31শে জানুয়ারি ভারত এবং ইংল্যান্ডের ম্যাচ, যেখানে ভারত ও ইংল্যান্ডের ভেতরে আপাতত 3টে T20 match হয়েছে, যেখানে ভারতীয় দল দুটো ম্যাচ জিতেছে এবং ইংল্যান্ড একটা ম্যাচ জিতেছে। যেখানে আপনাদেরকে জানাই চতুর্থ T20 match হতে চলেছে, যেখানে চতুর্থ T20 ম্যাচে আমরা দেখে নেবো ভারতীয় দলে কিছু পরিবর্তন এবং এই ম্যাচটি কিন্তু হতে চলেছে 31শে জানুয়ারি 7টা থেকে এবং মহারাষ্ট্র ক্রিকেট অ্যাসোসিয়েশনে এই ম্যাচটি হবে। এবং আপনাদেরকে জানাই যে এই ম্যাচ কিন্তু অবশ্যই ভাই একটা বড় ইম্পর্টেন্ট ম্যাচ হতে চলেছে ভারতীয় দলের দিক থেকে। এই ম্যাচ অবশ্যই জিততে হবে যদি সিরিজ জিততে হয় ভারতীয় দলের, যেখানে গৌতম গাম্ভীর অবশ্যই পরবর্তী ম্যাচে রিঙ্কু সিংকে খেলাবে। রিঙ্কু সিং দুটো ম্যাচে কিন্তু বাইরে ছিল তার চোটের কারণে, কিন্তু শেষ ম্যাচে পুরোপুরি ফিট বলেই তো মনে হচ্ছে। তার কারণ রিঙ্কু সিং কিন্তু শেষ ম্যাচে ফিল্ডিং করতেও দেখা গিয়েছে, তো রিঙ্কু সিংকে পরবর্তী ম্যাচে দেখা যাবে। এবং আরেকটি পরিবর্তন যদি দেখা যায়, হয়তো পরবর্তী ম্যাচে আমরা রমনদীপ সিংকে দেখতে পারি। তার কারণ ভারতীয় দলে দরকার এখন একটু ব্যাটসম্যান ভালো দরকার, কারণ শেষ ম্যাচে দেখেছেন যে ভারতীয় দলের হাল কী এরকম হয়েছে। সো আপনাদের মতামত অবশ্যই নিচে কমেন্টে জানান। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার সাথে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকবেন এরকম ধরনের ভিডিও দেখার জন্য।